রাতের শেষ শলাকা পুড়ে পুড়ে নিভে যাবার আগেই তোমার জন্য লিখে ফেলব চাঁদপানা একখানা আস্ত কবিতা। শহরের চিলতে আকাশ ক্ষয়ে ক্ষয়ে মিলিয়ে যাবার আগেই তোমার জন্য এঁকে ফেলব তেপান্তরের মাঠ, কজলি বন, রূপালী নদী। প্যালেস্টাইনের বিধ্বস্ত শিশুদের মৃত্যু বিস্মৃত হয়ে যাবার আগেই তোমার মন জুড়ে লিখে দেব ক্ষত আর চাপা কান্না। পিশাচের হোলি খেলায় তোমার জানালায় লেপে দেব কালশিটে হাহাকার আর পিচকিরি রক্ত। জ্যোৎস্নার আলো পুড়ে পুড়ে ফিকে হয়ে যাবার আগেই তোমার দেয়াল জুড়ে জমিয়ে তুলব জাতিহত্যার গ্রাফিতি। মেডিটেরিয়ানের গুলিবিদ্ধ শিশুর খোলা চোখ, চোখ থেকে সরিয়ে জানালায় জমা কালচে রক্ত, গণহত্যার গ্রাফিতি বা বাস্তুহীন শিশুর ডুকরে ওঠা ক্ষুধা দুহাতে ঠেলে অনায়াস প্রসন্নতায় তুমি জেগে উঠবে উৎসব রিনরিনে আনন্দ বুকে। তাই জন্যই বিশ্বাস করো হে স্নেহহীন বিষাক্ত আসক্ত নগরী, তাই জন্যই রাতের এই শেষ শলাকা পুড়ে নিঃশেষ হয়ে যাবার আগেই তোমার জন্য লিখে দেব একখানা আস্ত চাঁদপানা কবিতা। রাতের এই শেষ শলাকা পুড়ে নিভে যাবার আগেই তোমার জন্য লিখে দেব একখানা বিপন্ন মৃত কবিতা।